হ্যালো দর্শকবৃন্দ, এটা হচ্ছে এনসিটিবি ক্লাস নাইন টেনের পরিসংখ্যান চ্যাপ্টারে, সাধারণ গণিত পরিসংখ্যান চ্যাপ্টারে যে মধ্যক নির্ণয় আছে সেটা। তো দুই ধরনের আছে। একটা হচ্ছে কি আপনি র্যান্ডম ডেটা প্রবেশ করাবেন কিছু আর কি, মনে করেন পাঁচ কমা সাত কমা দশ কমা বারো কমা তিন, তো এইগুলোর মধ্যক নির্ণয়। আরেকটা হচ্ছে গিয়ে যে আপনি অলরেডি জানেন যে কোন সংখ্যাটা কতবার আসছে, যেমন পাঁচ হয়তো আসছে ছয়বার এবং ছয় হয়তো আসছে পাঁচবার, দশ আসছে তিনবার এবং তিন আসছে দশবার। এরকম যদি হয় তাহলে এই টোটাল যে ডেটা এটার মধ্যে কী হয় সেটা বের করার ব্যবস্থা আছে। এখানে আমরা কয়েকটা এক্সাম্পল দেখব যে এই অ্যাপ দিয়ে সেগুলো সাকসেসফুলি বের হয় কিনা। যেমন আমরা ফার্স্টে এটা দিয়ে ট্রাই করি। এটা হচ্ছে আপনার এনসিটিবির বইয়েরই একটা প্রবলেমের সলিউশন, যেটা কোনো একটা গাইডে আছে আর কি। দেখেন এখানে ওজন, মানে পঞ্চাশ জন শিক্ষার্থীর ওজনের ডেটা দেওয়া আছে, পঁয়তাল্লিশ কেজি ওজন আছে দুই জনের, পঞ্চাশ কেজি ওজন ছয় জনের, এভাবে বাকিগুলা দেওয়া আছে। তো ফার্স্ট এন্ট্রি হইতেছে পঁয়তাল্লিশ দুই, পরের এন্ট্রি ফিফটি সিক্স, এই দুইটা আমরা এখানে এন্ট্রি করি। এবং যে রাশির মধ্যক নির্ণয় করবেন সেটাতে একটা নাম আছে, সেই নামটা হচ্ছে কি এখানে ওজন। অনেকের ধারণা, ইভেন আমার ধারণা বা এরকম একটা কি ইমপ্রেশন ছিল যে মধ্যক গড়, বিশেষ করে ক্লাস নাইন টেনের এগুলো এগুলো দেখবেন যে যে কোনো গাইডই দেখেন না কেন শুধু মানগুলাই লেখে আর কি, এবং এগুলার যে একক বলতে কিছু আছে সেগুলো লিখে না। কিন্তু সম্প্রতি রিয়ালাইজ হইল এবং যেগুলোর একক আছে থাকলে এককগুলো লিখতে হবে ওই মানের পরে, এবং আমি দেখছিও দুই একটা জায়গায়, তখন আমার রিয়ালাইজ হইল। তো যাই হোক, প্রথম এন্ট্রি ছিল সম্ভবত পঁয়তাল্লিশ আর দুই, পরেরটা ছিল, দেখেন আপনি এন্ট্রি করা মাত্রই কিন্তু অলরেডি ক্যালকুলেশন শুরু হয়ে গেছে এবং ডেটাটা এন্ট্রি করছে এবং একটা মাত্র এন্ট্রির জন্য যে সলিউশন হয় সেটা দেখাই দিছে। আপনি যতই এভাবে এন্ট্রি করতে থাকবেন ততই এই জিনিসটা প্রোগ্রেস হবে আর কি। দুইটা এন্ট্রির জন্য বাকিগুলো আমরা এন্ট্রি করি। তারপরে পঞ্চান্ন আট, ষাটের জন্য ষোলো, তাই না? শেষের দুইটা আছে পঁয়ষট্টি বারো এবং সত্তরের জন্য ছয়।
এই সারণীতে অন্তর্ভুক্ত করুন এই বাটনে ক্লিক করতে হবে, তাহলে জিনিসটা এন্ট্রি হবে। এই টোটাল ছয়টা কি বলে রো বা সারি। সো এখানে আমরা একটা টেবিল বা ছক পেলাম যে ওজন কেজি হচ্ছে বাম কলামে, গণসংখ্যা মাঝখানের কলামে এবং ক্রমযোজিত গণসংখ্যা ডান পাশের কলামে। এখানে যে লাল বাটনটা আছে সর্বশেষ এন্ট্রি ডিলিট, এটা যদি আমরা চাপ দেই দেখবেন এখানে ছয়টা থেকে লাস্টের যে সেভেন্টি সিক্সওয়ালা এটা ডিলিট হয়ে যাবে। এভাবে একে একে করে আপনি সবগুলো চাইলে ডিলিট করতে পারেন, আন্ডু করা আর কি। তো যাই হোক, আমাদের অরিজিনাল অঙ্কে কিন্তু সেই সেভেন্টি আর ছয় আছে, সো এটা আমাকে এন্ট্রি করতেই হবে এবং চলে আসলো। এখন এই মানটা আমরা দেখ, এটা স্ট্যান্ডার্ড একটা সলিউশন দেখেন। এখানে মোট গণসংখ্যা এন ইকুয়ালস টু ফিফটি, যার জোড় সংখ্যা অর্থাৎ মধ্যক হচ্ছে এন বাই টুতম পদ plus n by two plus ওয়ানতম পদ, মানে পঁচিশ এবং ছাব্বিশতম পদ। আমরা এখান থেকে যে ক্রমযোজিত ক্রমযোজিত গণসংখ্যা থেকে আমরা বুঝতে পারতেছি পঁচিশ এবং ছাব্বিশতম পদের মান হবে আপনার সিক্সটি, তাই না? যার ফলে আপনার মধ্যক হবে সিক্সটি। চলেন দেখি ওইখানকার সলিউশনে কী আছে, এক্স্যাক্টলি সেটাই আছে। চলুন আরেকটা ট্রাই করি, এটা না, এইটা মেবি। এটার অরিজিনাল প্রশ্নটা আমি খুঁজে পাই নাই, বাট এখানে যা আছে সেখান থেকে প্রশ্ন আন্দাজ করা যায়। প্রশ্নে আপনার দুইটা রো থাকবে বা দুইটা কলাম থাকবে, একটা হচ্ছে গিয়া মূল যে সংখ্যা সেটা, আরেকটা হচ্ছে ফ্রিকোয়েন্সি। তো এখানে ফার্স্ট এন্ট্রিতে ফিফটি ফাইভ আর ফোর আছে, সেটা আমরা ট্রাই করি। আমরা এক কাজ করি, সবগুলো এন্ট্রি ডিলিট করি। ডিলিট করার পরে যে আমাদের কাছে আর কিছু নাই, ফিফটি ফাইভ আর হচ্ছে গিয়ে ফোর, এটা আমরা সারণীতে অন্তর্ভুক্ত করলাম। পরেরটাতে আছে সিক্সটি এবং সিক্স, সিক্সটি ফাইভ এবং ফাইভ। শেষের দুইটা এন্ট্রি সেভেন্টি থ্রি এবং সেভেন্টি ফাইভ টু। তাহলে এটা হচ্ছে আমাদের সে কাঙ্ক্ষিত সারণী এবং এখানে মোট গণসংখ্যা হচ্ছে গিয়ে বিশ, যেটা জোড় সংখ্যা।
ফলে মধ্যক হলো এরকম নাকি, দশতম পদ প্লাস এগারোতম পদ সমান হচ্ছে সিক্সটি ফাইভ পয়েন্ট, মানে দশতম পদ হচ্ছে গিয়ে সিক্সটি আর এগারোতম পদ সিক্সটি ফাইভ। কীভাবে দেখেন, যেহেতু এই পর্যন্ত কোনো ক্রমযোজিত কোনো সংখ্যা দশ, এর জন্য দশতম পদ হচ্ছে গিয়ে সিক্সটি, আর এগারো থেকে পনেরোতম পদের মান হচ্ছে গিয়ে আপনার সিক্সটি ফাইভ। তো এই দুইটার অ্যাভারেজ হচ্ছে গিয়ে সিক্সটি টু পয়েন্ট ফাইভ, যা কিনা এক্ষেত্রে মধ্যক। আমরা এই দুই ক্ষেত্রেই মোট গণসংখ্যা জোড় পাইছি। What if মোট গণসংখ্যা বিজোড় যদি হইতো, ধরেন এখানে আমরা আরেকটা কাল্পনিক, আগে ফার্স্টে এটা মিলাই নেই মিলছে কিনা। সো দেখতে পাচ্ছেন আনসারটা হচ্ছে সিক্সটি টু পয়েন্ট ফাইভ। এই যে দশতম পদ প্লাস এগারোতম পদ, তবে এটার সাথে ওইটার পার্থক্য কী বলেন দেখি। পার্থক্য আসলে অরিজিনাল প্রশ্ন প্রাপ্ত নম্বর, আর প্রাপ্ত নম্বরের ক্ষেত্রে আপনার ইয়া হয় না, কোনো একক হয় না। সো এখানে আপনি ওই একক এখানে দিতে পারেন প্রাপ্ত নম্বর, কিন্তু এটার কোনো একক নাই। সো এই তো হয়ে গেল, প্রাপ্ত নম্বর আছে, একক নাই। তো এভাবেই করতে হবে। প্লাস হচ্ছে গিয়া আপনার এই যে টেবিল বা সারণী আছে এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে আপনার ইয়া কি বলে এডিটেবল, মানে আপনি চাইলে ধরেন আমি সারণীতে ক্লিক করলাম, তারপর আমি চাইলে এই ইয়াটা শব্দটা আমি চেঞ্জ করতে পারি, কোনো সমস্যা নাই। অর্থাৎ আপনি উপরে প্রাপ্ত নম্বর না দিয়ে এখানেও লিখতে পারতেন প্রাপ্ত নম্বর। এই যে ধরেন এখানে যদি আমি চেঞ্জ করতাম এইভাবে। তো যাই হোক, আমাদের টার্গেট ছিল যে যাতে টোটাল গণসংখ্যা বিজোড় আসে নাকি। তাহলে আমরা এখানে একটা এন্ট্রি দেই, সেটা হচ্ছে কি আর ধরেন এইটি আর থ্রি দেই। এইটি আর থ্রি দিলে আপনার যেহেতু অবশ্যই মোট গণসংখ্যা বিজোড় আসবে, বিজোড় হইলে এরকম হবে সলিউশনের প্যাটার্ন। এবার আমরা ওই ধরনের অঙ্ক দেখি যেখানে বিচ্ছিন্ন কিছু ডেটা দেওয়া আছে, এটা চার পাঁচটা হইতে পারে, দশ বিশটা হইলেও কোনো সমস্যা নাই। ক্লাস সেভেন এইটের বইয়ে মনে হয় অনেকগুলা ডেটার জন্য মধ্যক বের করতে বলে, কিন্তু ক্লাস নাইন টেনে যেহেতু ক অংশে থাকে এই জন্য খুব পাঁচটা দশটাও দেয় না, পাঁচটা কি সাতটা এরকম দেয়। এই ডেটাগুলো আমরা দেখি নাইন থ্রি সেভেন পনেরো বারো তেরো। এখানে আপনাকে এখানে প্রবেশ করাইতে হবে এই নিচের ঘরে আর কি, মানে ওইটা হচ্ছে আপনার এক নম্বর অপশন ছিল যেখানে আপনি অলরেডি জানেন কোন সংখ্যাটা কোন ভ্যালুটা কতবার আসছে। কিন্তু আপনার ডেটা যদি আরও র হয়, মানে আপনি জানেনও না কোনটা কতবার আসছে, তাহলে সেক্ষেত্রে আপনি এই নাম্বার টু চয়েস ইউজ করবেন। এবং ভুলে গেছি এন্ট্রিগুলো কী ছিল, নাইন থ্রি সেভেন পনেরো বারো তেরো।
আর একটা ডেটা আছে, সেটা কি ছিল, বারো অথবা তেরো ছিল, দেখি শেষে বারো ছিল। এবং এটার উত্তর হইতেছে আপনার কত, উত্তর মধ্যক বারো আর কি। দেখেন এভাবে সাজাইলে বারো হয়। এবার আমরা এই সে একই মধ্যক নির্ণয় করুন বাটনে ক্লিক করব। তার ফলে আমরা কিন্তু এখন অন্য ধরনের সলিউশন পাইলাম, কারণ যেহেতু এই প্রবলেম ধরনই আলাদা, এই জন্য সলিউশনও আলাদা। তো আমি এখানে সামনে দিয়ে দিব আর কি। মনে করেন যে মাঝখানে যে মানটা থাকবে বা যে দুইটা মান থাকবে সেটা সেপারেটলি যাতে বোঝা যায় সে ব্যবস্থা করে দিব। আপাতত এখন পর্যন্ত করার সময় পাইনি। যাই হোক, প্রদত্ত সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, তারপরে মোট গণসংখ্যা জোড় বা বিজোড় যাই হোক তার উপর ভিত্তি করে অনেকটা ওইরকমই, খালি শুরুটা হবে ভিন্নভাবে আর কি। আর আরেকটা করে ফেলি, যেহেতু বেশি বেশিক্ষণ সময় লাগে না, এই জন্য আরেকটা করে ফেলি। যেমন এখানে আছে চার ছয় পাঁচ দুই এক সাত, তো এই সংখ্যাগুলো আমরা মুছে ফেলি। চার ছয় পাঁচ দুই এক সাত, তারপর মধ্যক নির্ণয়করণ বাটনে ক্লিক করার পরে আমাদের আসলো যে তৃতীয় পদ আর চতুর্থ পদ এর গড়, মানে সাড়ে চার হবে গিয়ে আমাদের অ্যান্সার। চলুন দেখি আসলে সেটাই কিনা। তো বুঝতেই পারছেন, the apps work perfectly fine. যাই হোক, এগুলার ইয়া হচ্ছে আপনার ইউআরএল হচ্ছে domain name slash median hyphen calc dot H T M L. Calc stands for calculator, বুঝছেন, মানে এই ক্যালকুলেটর আপনার ইয়া মধ্যক হিসাব করে দিবে আর কি। তো ঠিক আছে, এবং অন্যান্য অন্যান্য ঠিক না, অন্য একটা সাইট যেটা আছে ডট নেট, সেখানেও একই ইউআরএল এ পাবেন। আর এছাড়া আপনি নিশ্চয়ই জানেন যে ওয়ার্ডপ্রেস সাইটে কিন্তু শেষে ডট এইচটিএমএল লিখতে হয় না, তো ওইখানেও ওইটা আপনার হবে সিম্পলি মিডিয়ান হাইফেন ক্যালক। ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য।